বাহ, এক হাজার টাকা ডজন।
এক হাজার টাকা ডজন। আপনি কাগজ দেখেন ভাই, এত সুন্দর কাগজ, চায়া থাকবে মন যায় ভাই।
হ্যাঁ, এত ফকফকা কাগজ।
আপনি নিউ নুরানি খাতা, এটা মাদ্রাসা ভিত্তিতে ব্যাপকভাবে চলে।
নিউ নুরানি খাতা না? আচ্ছা, আরবি খাতা।
এটা আরবি খাতা, বাংলা, অঙ্ক, ইংরাজি।
হ্যাঁ,
এটা বিশ টাকা দামের আছে, তিরিশ টাকা দামের আছে।
আচ্ছা, এটা কেনা কত পড়বে?
এটা আপনি আড়াইশো টাকা ডজন।
হ্যাঁ
আপনারা আট হাজার সাড়ে আট হাজার টাকা একটা নিজে ব্যবসা প্রতিষ্ঠান ব্যবসা চালু করতে পারেন। এটা কিন্তু একেবারে কোনো ব্যাপারই না।
হ্যাঁ,
কারণ ভাই আমি এই লাইনে বিশ পঁচিশ বছর ধরে আল্লাহ।
এত।
Business B D, your business partner. এই ভিডিওটির মতো আপনার প্রতিষ্ঠানের বিজ্ঞাপন বানাতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মোখলেসুর রহমান এন্টু, আবার আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসলাম।
আচ্ছা, সেই আয়েশা স্টোর, তাই তো?
আমি আয়েশা স্টোরের মালিক।
আচ্ছা, এই যে আয়েশা স্টোরটা হচ্ছে ঢাকা চকবাজারের একটা পাইকারি দোকান নাকি এন্টু ভাই?
হ্যাঁ হ্যাঁ,
আপনার দোকানে মূলত কি কি পাওয়া যায়?
আমাদের এখানে খাতাপত্রের আইটেম, স্টেশনারি কিছু আইটেম পাওয়া যায়, রাবার, কাটার, পেন্সিল।
হ্যাঁ, আচ্ছা, মানে আমরা দেখতেছি স্টেশনারি থেকে শুরু করে খাতাপত্র, কাগজ সবকিছুই এন্টু ভাইয়ের দোকানে পাওয়া যায়। এন্টু ভাই, মূলত আপনার ফোকাসটা কিসের উপরে, কি বিক্রি করেন মূলত সবচেয়ে বেশি?
আমরা হলো নিজেরা খাতা বানাই, খাতাটাই আমাদের মূল ফোকাস।
আচ্ছা আচ্ছা,
আমরা তিন টাকা খানার থেকে আমরা মাল বানাই না, আমরা সারা বাংলাদেশে আমরা মাল বিক্রি করি।
হুম, আচ্ছা, সারা বাংলাদেশে মাল সাপ্লাই দেন।
আমরা আমাদের যত খাতার আইটেম দেখতেছেন সব আমাদের নিজেদের।
আচ্ছা আচ্ছা, এগুলো সব আপনারা নিজস্ব ভাবেই বানান আর কি ফ্যাক্টরি থেকে।
হ্যাঁ, আমরা কয়েক পদের মাল বানাই, ভালো মন্দ মোটামুটি যে যে রকম যে আমরা তাদের জন্য সব সবই।
হ্যাঁ, কত টাকা থেকে খাতা শুরু আপনার দোকানে?
আপনার দুই টাকা চল্লিশ পয়সা, আড়াই টাকার থেকে আপনার একশো দশ বিশ টাকা পর্যন্ত আমাদের কাছে খাতা।
আচ্ছা, মানে দুইশো চল্লিশ, দুই টাকা চল্লিশ পয়সা থেকে খাতা শুরু দাম,
পঁচাত্তর বাহাত্তর টাকা, আপনি এক হাজার টাকা ডজন পর্যন্ত আমাদের কাছে আছে।
এক হাজার টাকা ডজন পর্যন্ত আছে।
এক হাজার আছে, সাতশো আছে, ছয়শো আছে, বিভিন্ন রেটে মাল আছে।
আচ্ছা এন্টু ভাই, আমরা তো অনেক নতুন উদ্যোক্তাদের নিয়ে কাজ করি, যারা কিনা বেকার ব্যবসা করতে চায়, তাদের নিয়েও আজকে আমরা কথা বলবো। পুরানো যারা আছে তাদেরকেও কিছু বলবেন। তার আগে আমরা কিছু মাল দেখতে চাই, দু একটা মাল দেখায় তারপরে আপনি একটু ব্যবসা সম্পর্কে কিছু ধারণা দিবেন। কি দেখা?
আমাদের এখানে ভালো মন্দ সব ধরনের মাল আছে। আপনি একটা মাল দেখাই, এটা তিনশো ফুল সাইজ, অনেক বড় সাইজ।
হ্যাঁ, এটা খুবই মোটা এবং সুন্দর খাতা। ওকে, এবং খুবই কালারফুল বোর্ডে খাতাটা করা, তাই না? মলাট খুব কালারফুল। এইটার কত দাম ডজন?
এটা আপনার একটা কাগজ কাগজ দেখেন, এক হাজার টাকা ডজন।
হ্যাঁ, বাহ, এক হাজার টাকা ডজন।
আপনি কাগজ দেখেন ভাই, এত সুন্দর কাগজ, চায়া থাকবে মন যায় ভাই।
হ্যাঁ, এত ফকফকা কাগজ। হ্যাঁ
এটা আপনি এক হাজার টাকা ডজন, এটা তিনশো পেজ ফুল।
হ্যাঁ,
তারপরে আটশো সত্তর টাকা দামের আছে তিনশো ফুল, মানে ভালো মন্দ সব ধরনের আছে।
ডজন। আচ্ছা
বাইশ পঁয়ত্রিশ সাইজের মালও আছে, তেইশ ছত্রিশ সাইজের মালও আছে, যে যেরকম চাইবে সব ধরনের খাতা আমাদের কাছে আছে।
আচ্ছা আচ্ছা, তিনশো ফুলের মধ্যে সবচেয়ে কম দামি খাতা কি আছে আপনার কাছে?
তিনশো ফুলের ভিতরে আছে আপনার এই যে একটা দেখেন আটশো সত্তর টাকা।
হ্যাঁ, আটশো সত্তর টাকা ডজন।
হ্যাঁ, আর এটা হইলো এক হাজার টাকা।
ডজন এক হাজার টাকা ডজন। ভাই প্রথমে বললো। এন্টু ভাই, আমাদের কিছু ছোট খাতা থেকে একটু দেখান, আমাদের যাতে ব্যবসায়ী ভাইয়ের একটু ধারণা পায় যে কি আইটেম আপনার কাছে পাওয়া যায়। অনেক পুরনো ব্যবসায়ীরাই তো জানে আপনার এখানে কি পাওয়া যায়, কিন্তু নতুন উদ্যোক্তা যারা তাদের জন্য কি দেখাবেন আমাদের ছোটর মধ্যে?
ছোটর ভিতরে দেখাইতেছি এই যে আপনি নিউ নুরানি খাতা, এটা মাদ্রাসা ভিত্তিতে ব্যাপকভাবে চলে।
সুন্দর সুন্দর খাতা যেগুলো নিউ নুরানি খাতা না? আচ্ছা, আরবি খাতা।
এটা আরবি খাতা, বাংলা, অঙ্ক, ইংরাজি, নিউ নুরানি, এটি বাংলাদেশে প্রচুর চলে।
হ্যাঁ, ওকে ওকে, সুন্দর খাতা।
হ্যাঁ, এই তারপরে আপনার তিনশো ভিআইপি আছে।
এরপর হুম, তিনশো ভিআইপি। হ্যাঁ বলেন এগুলো কেমন দাম?
হ্যাঁ, এগুলো আপনার পঁয়ষট্টি টাকা ডজন।
পঁয়ষট্টি টাকা ডজন।
আবার আপনি এগুলোর ভিতরে পঞ্চান্ন টাকা ডজন আছে, তারপরে ষাট টাকা ডজন আছে। যে যে রকম চাবে প্রতিটা মালেই দুইটা তিনটা করে পদ আছে।
ওকে,
যেমন দশ টাকার দশ টাকার খাতাটা তিন পদ আছে, বিশ টাকার খাতাটা তিন চার পদ আছে, তিরিশ টাকার খাতাটা দুই তিন পদ আছে।
হুম, ওকে,
মানে প্রত্যেকটা খাতাই আমাদের মানে কোনো কোনো জায়গায় গ্রাম অঞ্চলে একটু কম দামি মাল চলে, কোনো জায়গায় শহর ভিত্তিক একটু ভালো মাল চলে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটার জন্য আমরা মানে পাশাপাশি দুই তিন পদের মাল রাখছি।
দুই তিন পদের মালই রাখতেছেন,
প্রত্যেকটা মালে আমরা দুই তিন পদের করে রাখছি।
I item করে।
আপনার তিরিশ টাকার মালও দুই তিন পদ আছে, চল্লিশ টাকা মালও দুই তিন পদ আছে।
ওকে, আচ্ছা এন্টু ভাই, এই যে খাতাটার পেছনে অথবা এই যে সামনে যদি কেউ চায় তার প্রতিষ্ঠানের নাম লিখে নিতে, সেটা কি আপনি করে দিবেন কিনা?
হ্যাঁ, আপনার প্রতিষ্ঠানের নাম দেওয়া যাবে।
হ্যাঁ,
আপনি কমপক্ষে তিন চার হাজার পিস করতে হবে।
আচ্ছা, তাহলে ফ্রি করে দিবেন?
হ্যাঁ, তাহলে ফ্রি করে দিব। আর যদি একটু বড় সাইজ করে তাহলে দুই হাজার পিস করলেও আমরা দিতে পারবো।
ফ্রি করবেন।
হ্যাঁ হ্যাঁ, ফ্রি করে দেবো।
আর যদি এর থেকে কম কেউ করে কিন্তু তার লাগবে নাম লেখা, সেক্ষেত্রে চার্জ কেমন আসবে?
তার চার্জ একটু যে আপনি প্লেট পজিটিভের টাকাটা তার দিতে হবে।
আচ্ছা, প্লেট পজিটিভে টাকা টাকা থেকে দিতে হবে।
এই দেখেন আমরা কিছু নতুন মাল বানাইছি।
হ্যাঁ দেখি আমরা, হ্যাঁ এই যে নামানোই আছে, এখান থেকে দেখি।
এই যে দেখেন একশো ষাট পিস ফুল মাল।
আচ্ছা, একশো ষাট পিস ছোট খাতা আর কি।
হ্যাঁ, ছোট খাতা দেখেন, এটা তিরিশ টাকা বিক্রি করার মাল।
আচ্ছা, পিস হ্যাঁ,
দেখেন মোটা, এটা বিশ টাকা দামেরও আছে, তিরিশ টাকা দামেরও আছে।
আচ্ছা, এটা কেনা কত পড়বে?
এটা আপনি আড়াইশো টাকা ডজন।
আড়াইশো টাকা ডজন পড়তেছে।
হ্যাঁ, এটা হলো আপনার বিশ টাকা কত বসে জানি কিনা পড়ে, এটা আপনার তিরিশ টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন।
আচ্ছা, বিশ টাকা অনায়াসে বিক্রি করতে পারবে।
তারপরে এগুলোর ভিতরে আপনার
এই যে ছোটখাটোর মধ্যে আর কি।
একশো পঁয়ষট্টি টাকা দাম আছে।
হ্যাঁ, বিশ টাকা বিক্রি করা খাতা।
এটা হলো আপনি বিশ টাকা বিক্রি করার, এটা আপনি একশো পঁয়ষট্টি টাকা ডজন।
ওকে,
এগুলা মনে করেন মোটামুটি পাতা কম ব্যাচ, এটা একশো পিস, কথা বলছেন।
আচ্ছা, ওকে। আর এনু ভাই, আপনার দোকানের অ্যাড্রেসটা একটু বলেন, কেউ যদি আসতে চায় কিভাবে আসবে?
কেউ আসতে গেলে ঢাকা চকবাজার, চকবাজার আইসা ছোট কাটার আসবেন, এক বাই এক হেকিম হাবিবুর রহমান রোড, ছোট কাটারা, এসি মসজিদ বললে সবাই চিনে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, সবাই চেনে, মসজিদের গলি,
ঠিক এসি মসজিদের কাছে আমাদের মার্কেটের নাম হলো, হ্যাঁ গলিটা যেটা মানুষ চলাচল করে যে গলিটা, আরেকটা আছে বেগের গলি, বেগের গলি না, যেটা মানুষ চলাচল করে পূব দিকের গলিটা, এই গলিতেই আপনি ঢুকে হাতের বাম সাইডে হক ম্যানশন।
এটা হচ্ছে এসি মসজিদ, আর এসি মসজিদের গলিটাই হচ্ছে আপনার। হ্যাঁ হুম হুম এই যে উপরে আপনার সাইনবোর্ড আছে
আমাদের মার্কেটের বাইরে সাইনবোর্ড আছে আয়েশা স্টোর, আমাদের মার্কেটের নাম হক ম্যানশন।
আয়েশা স্টোরের হক ম্যানশন।
হ্যাঁ,
আচ্ছা, এখানে হচ্ছে এন্টু ভাইয়ের দোকান।
এখানে আমাদের দোকান দোকান আছে, এখানে আপনি আরো অনেক দোকান আছে, আপনারা যাচাই করে মাল কিনবেন।
আচ্ছা এন্টু ভাই, আপনার এই দোকানে যদি কেউ না আসতে চায় এত কষ্ট করে, কিভাবে অনলাইনে অর্ডার করবে একটু বলেন তো আমাদের।
যেমন মোল আপনি আমরা কন্ডিশনে মাল বিক্রি করি, কথা বলছেন?
হ্যাঁ
কন্ডিশনে মাল করলে সারা বাংলাদেশে আপনার টাকা লাগবে না।
ওকে,
এক বস্তা মালে এক হাজার বিশ টাকা দিয়ে দিবেন প্রথমতে।
আচ্ছা, সার্ভিস কুরিয়ার চার্জ আর কি।
আপনি করতোয়া না না, এটা হলো আপনি মালের বিলেতে পেমেন্ট করবেন, এটা কন্ডিশনের সিস্টেম।
আচ্ছা আচ্ছা, ওকে
এক বস্তা মালে আট হাজার নয় হাজার টাকা হয়, আপনি এক হাজার বিশ টাকা আপনার মালের থেকে পেমেন্ট করবেন, আর বাকি টাকা ওইখান থেকে মাল পৌঁছার পর আপনাকে ফোন দিবে, ওখানে টাকা দিয়ে আপনি মাল নিয়ে যাবেন।
ওকে, হ্যাঁ ওকে,
মানে কি হয়, এক বস্তা মাল আপনি এক হাজার টাকার ভিতরে আপনি হাতে পায়ে গেলেন, পরে মাল পাওয়ার পর টাকা দিলেন।
হ্যাঁ আচ্ছা,
সুন্দরবন, করতোয়া, এজার পার্সেন্ট, স্টেজ পাস, জননী, এটা হলো আপনার গিয়া কোরিয়ার সিস্টেমে, কোরিয়া মানে কন্ডিশন, কোরিয়া কন্ডিশনে এটা ব্যাপকভাবে এটা ই হচ্ছে, মাল বেচা কিনা হইতাছে।
হুম হুম কুরিয়ার। আচ্ছা আচ্ছা, আমরা কিন্তু ট্রান্সপোর্টে আছে, আমরা কিন্তু কুরিয়ার স্ক্রিনে আপনার নাম্বার দেখতেছি, ফোন নাম্বার, মোবাইল নাম্বার, এগুলোতে ফোন করলেই আপনি অর্ডার কনফার্ম করবেন আর কি।
তারপর ট্রান্সপোর্টে আছে, আবার দুইটা টেলিফোন আছে, দুইটা টেলিফোন দুইটা মোবাইল আছে।
আচ্ছা ভাই কিন্তু দুইটা টেলিফোন, এই একটা টেলিফোন, এইটা দুটো।
এই আপনাদের মাল দেখো দুইটার ভিতরেই করবেন।
এই যে ভাই কিন্তু এই কাস্টমার ভাইদের জন্য মোবাইল, নতুন মোবাইল কিনছে।
নতুন মোবাইল নিচ্ছি, দুইটা ফোনও রাখছি, দুইটা ফোন রাখছি, দুইটা মোবাইল।
হ্যাঁ হ্যাঁ, দুইটা ফোনও রাখছে, মানে এত ফোন আসে আর সামলাইতে পারে না।
এবং হ্যাঁ, কিন্তু আপনাদের কাছে আমার একটা অনুরোধ থাকবে যে আপনারা সন্ধ্যার পর ফোন দিবেন না, আপনারা রাত্রে ভিডিও দেখেন ঠিক আছে, কিন্তু ফোনটা আপনি সকাল এগারোটাতে বিকাল পাঁচটা পর্যন্ত ফোন দিবেন।
হ্যাঁ হুম হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আর আমাদের কাছে মাল নিতে হলে কন্ডিশন করি অথবা ট্রান্সপোর্টে কমপক্ষে এক বস্তা মাল নিতে হবে, কারণ এক বস্তা মাল আপনার না নিলে আপনাদের পড়তে হবে না।
হুম কমপক্ষে এক বস্তা মাল নিতে হবে।
যদি ধরেন তিন হাজার টাকা মাল আপনার চার হাজার টাকা মাল নিলে আপনার যে টাকা খরচ হবে, ঠিক এক বস্তা মাল আট হাজার ন হাজার টাকা মাল একই খরচ হবে।
হ্যাঁ একই খরচ হবে।
তাহলে অযথা আপনাদের মালের কস্টিং বাইরে যাবে কম মাল নিলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যদি কারোর কম কম মাল লাগে তাহলে আমাদের দোকানে এসে পড়বেন, চক বাজার, হেকিম হাবিবুর রহমান রোড, এসি মসজিদের সাথে, ছোট কাটারা।
হ্যাঁ হুম এসি মসজিদ। হ্যাঁ
আমাদের মার্কেটের নাম হক ম্যানশন, আমাদের দোকানের নাম আয়েশা স্টোর।
আচ্ছা, খুব সহজ।
আর নাহলে ফোন করবেন, ওই তখন আপনি এক দুই দুজন ভালো দিব।
হ্যাঁ আচ্ছা,
কিন্তু আপনারা কেউ যদি ফোনে ফোনে ট্রান্সপোর্ট কোরিয়ার মাধ্যমে মাল কিনতে চান তাহলে কমপক্ষে এক বস্তা মাল কিনতে হবে।
হ্যাঁ কমপক্ষে এক বস্তা মাল নিতে হবে।
আর আমাকে শুক্রবারেও ফোন দিবেন না, কারণ শুক্রবার আমাদের দোকান বন্ধ থাকে।
আচ্ছা
আর রাত্রে প্লিজ ফোন দিবেন না, কারণ আমরা সারাদিনে প্রচুর কাজ করি, কাজ করার পর আমরা বাসায় ক্লান্ত থাকি, তখন এত ফোন আমরা কিন্তু ধরতে আমরা পারি না।
হ্যাঁ হুম হুম
আপনারা অনেকে রাত্রের বেলা দেখেন, রাত্রের বেলা দেখলে তো আপনারা লগে লগে ফোনটা দিয়ে দেন।
আচ্ছা হ্যাঁ আচ্ছা, ফোনটা সেভ করে রাখুক।
আপনার সকালে সেভ করে সকালবেলা দিলেন, সকাল এগারোটার থেকে বিকাল পাঁচটা পর্যন্ত, সন্ধ্যা পর্যন্ত ফোন দিবেন, এরপর ফোন দিবেন না।
ওকে, আচ্ছা, আর আপনার দোকান হচ্ছে শুক্রবারে বন্ধ থাকে, এবারে প্রতিদিনই খোলা থাকে।
প্রতিদিন খোলা থাকে ভাই। অনেক লোক আছে বিদেশে বিদেশে যাইতে চায়, টাকা মাই খায়, জায়গা জমিন বিক্রি করে, অনেক আড্ডাবাজি করে।
হ্যাঁ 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 হুম
আমরা আপনাদের জন্য একটা মোটামুটি চিন্তা ভাবনা করে কি করছি, আপনারা আট হাজার সাড়ে আট হাজার টাকা দিয়ে আপনারা একটা ব্যবসা শুরু করতে পারেন ইনশাল্লাহ।
শুরু করতে পারবে, শুরু করতে পারবে। হ্যাঁ
আপনারা এই ব্যবসা একদিন অনেক বড় হবে, কারণ আপনি পরিশ্রম করবেন, আল্লাহ পাক আপনাকে ব্যবসা বড় করবে।
হ্যাঁ আচ্ছা,
কিন্তু আপনারা বিদেশে যে এত এত টাকা খরচ করে, অনেকে চাকরি পায় না, ও জেলের ভিতরে ই করে, অনেক কষ্ট পায়। তা আপনারা আমাদের দেশেই তো প্রচুর কাজ, আমাদের দেশে প্রচুর ব্যবসা, কেন আপনারা জানেন না?
বিদেশে গিয়া। হ্যাঁ হুম হ্যাঁ
আপনারা আট হাজার সাড়ে আট হাজার টাকা একটা নিজে ব্যবসা প্রতিষ্ঠা ব্যবসা চালু করতে পারেন, এটা কিন্তু একেবারে কোনো ব্যাপারই না।
হ্যাঁ
কারণ ভাই আমি এই লাইনে বিশ পঁচিশ বছর ধরে আল্লাহ দিলে, হ্যাঁ আমার ভাই আমি পুরা আমার অভিজ্ঞতা আছে, একজন মানুষ আট হাজার সাড়ে আট হাজার একটা ব্যবসা চালু করতে পারে এবং আমাদের কাছে শত শত মানুষ মাল নিয়ে ব্যবসা চালু করছে।
এতদিন আপনি হ্যাঁ আচ্ছা, আপনি কি চৌষট্টি জেলায় এই ভিডিওর মাধ্যমে কাস্টমার পাইছেন?
ভাই ইনশাল্লাহ বাংলাদেশে প্রচুর কাস্টমার পাইছি, প্রচুর পাইছি, আপনারা বুঝাইতে পারবো না, সবাই মাল নিয়ে ভালো বলতাছে, কারণ
হ্যাঁ আচ্ছা, মানে এবং তারা খুশি এবং
তারা খুশি, তাদের চাহিদা অনুযায়ী আমাদের মাল পায়।
আচ্ছা এন্ডু ভাই, আপনি যে বলতেছিলেন যে নতুন উদ্যোক্তা, আপনি জানেন আমাদের বিজনেস বিডি যে ইউটিউবটা, এখানে কিন্তু অনেক বেকার মানুষজন বসে থাকে এখানে ভিডিও দেখার জন্য।
হ্যাঁ
তাদের উদ্দেশ্যে স্পেসিফিক একেবারে বেকার, সে তার বিদেশ যাওয়ার মতো কোনো টাকা নাই, আপনি বললেন আট হাজার টাকা দিয়ে ব্যবসা করা সম্ভব, তো এত ব্যবসা রেখে আপনার এই খাতা কলমের ব্যবসা কেন করবে?
ভাই, খাতা ব্যবসাটা হলো একটা মৌলিক মৌলিক চাহিদা, মানুষের বাইচা থাকতে হলে খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, খাতা এটা লাগবেই।
হুম হুম আচ্ছা
এই খাতার ব্যবসা আপনি সারা বছর মানে কোনো ই নাই, কারণ সবার বাচ্চারা পড়ালেখা করবেই, মানে বাসা থাকলে যেভাবে খাবে সেভাবে পড়ালেখা করবে।
হুম
এই খাতাটা প্রচুর চলে।
আচ্ছা ওকে
আমরা আল্লাহ দিলে তিনটা কারখানাতে আমরা মাল বানায় আনি, আমরা মাল তারপরে বানায়, এত মাল চলে আমরা দিতে পারি না আর কি, আমাদের এত মাল চলে আল্লাহ দিলে।
হুম আচ্ছা আচ্ছা, এই যে কারখানাগুলোতে আপনি খাতা বানাচ্ছেন, এখানে কোয়ালিটি তো মেইনটেইন হান্ড্রেড পার্সেন্ট করে না,
হ্যাঁ, এখন কোয়ালিটিটা আমরা কাস্টমার অনুযায়ী রাখছি, কাস্টমার যেভাবে চাইবে, আমাদের কোনো পার্সোনাল কিছু নাই।
যে যেমন চায়। ওকে
আমার কাস্টমার যেভাবে বলবে আমি সেভাবেই দিব, কারণ কাস্টমার আছে বলে আমরা আছি ভাই।
হুম আচ্ছা ওকে
কারণ কাস্টমার অনেক সময় কয় ভাই আমার একটু কম দামি দেন, অনেকে বলে আমার মাজারও দেন, অনেকে কয় আমার একটু ভালো দেন।
হুম হুম আচ্ছা
তার জন্য আমরা চিন্তা ভাবনা করে আমরা সব ধরনের মাল কাস্টমারের জন্য রাখছি। ভাই আপনারা খালি বলবেন আপনাদের কোন খাতা লাগবে, কি ধরনের লাগবে, এবং আমরা বাংলাদেশ গ্যারান্টি দেওয়া মাল দেবো ইনশাল্লাহ।
আচ্ছা
আল্লাহর উপরে ভরসা করে আপনারা ব্যবসা শুরু করেন, আপনারা বড় ব্যবসা হইতে পারবেন।
আচ্ছা, ব্যবসায়ীদের কথা তো বললেন, অনেক শিক্ষা প্রতিষ্ঠান স্কুল কলেজ কিন্তু এখন নিজেরাই খাতা তাদের স্টুডেন্টদের দেয়, তারা কি আপনার কাছে খাতা বানাইতে পারবে কিনা?
হ্যাঁ ভাই, অনেক শিক্ষা প্রতিষ্ঠান সরকারি টেন্ডার অনেক আমরা মাল বানায়া দিচ্ছি। আমরা চাই সরকারি যে খাতাগুলা, যে কাজ টাজ আছে, এই কাজগুলো আমাদের মাধ্যমে করতে পারে।
হুম হুম হ্যাঁ আচ্ছা
যদি ঢাকার ভিতরে তাদের অফিস থাকে, আমাদেরকে যদি ফোনও করে, যে কোনো জায়গায় নগর ভবন কোন সরকারি প্রতিষ্ঠান কোন অফিসে যদি যেতে বলে আমরা যাব, আমরা যে আপনাদের মাল স্যাম্পল I না, আপনাদেরকে আমরা মাল আপনাদের চাহিদা অনুযায়ী মাল দিব।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হুম মানে যে কোনো যে কোনো খাতা কাগজ আপনি বানাই দিতে পারবেন।
এটা বাংলাদেশে প্রচুর মাল এরকম বানায় সরকারি মাধ্যমে, অনেকে টেন্ডার হয়।
আচ্ছা
আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে মাল নিতে পারবেন।
আচ্ছা, এখন এন্টু ভাই একটা কথা বলি, আপনার এই চকবাজারে আসতে গিয়ে তো অনেক খাতা কাগজের দোকান, স্টেশনারি দোকান, এত দোকান রেখে আপনার কাছ থেকে কাস্টমাররা কেন অর্ডার করবে, কি সুবিধা আপনি বেশি দিতে পারবেন অন্যদের থেকে?
ভাই আমার একটাই ই কাজ, আমি দেশে বেকারত্ব মানুষদের জন্য যেহেতু বলছি, যারা কাজ ব্যবসা করেন আট হাজার টাকা ব্যবসা করবে, আমার ইচ্ছে হলো যে সবার জন্য একটা কিছু করতে, সবাইকে আমি ভালো মাল কম দাম দিব।
হুম
কারণ একটা মানুষ ব্যবসা চালু করবে, একটা প্রতিষ্ঠিত হবে, এটা আমার কাছে খুব ভালো লাগে। এবং আমি মাল বিক্রি করলে আমি অল্প টাকা লাভ করুম, আমার মাধ্যমে তাদেরও তো একটা ব্যবসার একটা ই হবে, কাজ হবে।
ওকে। হুম হুম
এটার জন্য আমার কথা হলো আমি টাকা দেখি না, আমি হলো মাল বিক্রি করি, মানুষকে উৎসাহ দেই আপনারা ভাই ব্যবসা করেন। যেহেতু আমার সারাদিনে অনেক বেচা কিনা হওয়ার পর আমার ইনশাল্লাহ আল্লাহ আমার হয়ে যাবে, আমার হয়ে যাবে, হয়ে যাবে।
হয়ে যায়, হয়ে যাবে। হুম
কিন্তু আমি চাই যে যারা বেকার আছেন, আড্ডাবাজি করেন, আড্ডাবাজি ছাইরা দেন, ব্যবসা চালু করেন ইনশাল্লাহ।
আচ্ছা,
ব্যবসা আল্লাহ পাক দশ ভাগের নয় ভাগ ব্যবসার থেকে আয় দিচ্ছে।
ওকে।
তাহলে আমরা বৈশা বৈশা কই অনেক কিছু করতে চাই, কিন্তু কাজ করতে হবে।
হুম
ব্যবসা নামলে ইনশাল্লাহ আল্লাহ আপনাদের আমাদের সবাইকে সফলতা দান করবে।
আচ্ছা, যাক, আমরা অনেক ব্যবসার কথা কিন্তু শুনলাম একটু ভাই।
হ্যাঁ,
এবার এই বড় খাতার মধ্যে একটু কম দামে কি খাতা আছে আপনার কাছে একটু দেখান।
বড় খাতার ভিতরে কম দামি আছে আপনার এই একটা মাল অনেক ভালো মাল আছে,
হুম হ্যাঁ, এই যে চুরাশি পেজ।
চৌরাশি পেজ, বুঝছেন ভাই। এই মালের সম্বন্ধে আমি কিছু বলতে চাই।
হ্যাঁ
এই মালটা অনেক চলে।
হ্যাঁ
এই মালটা দুইশো টাকা ডজন আছে, দুইশো তিরিশ টাকা ডজন আছে এবং দুইশো পঁচাশি টাকা ডজন আছে।
হ্যাঁ হুম আচ্ছা।
কথা বলছেন?
হুম
কারণ আমি আগেই বলছি প্রত্যেকটা মাল দুই তিন পদের আমি রাখছি।
হুম
কোনো জায়গায় বাইক একটু কম দামি চাই, কোনো জায়গায় একটু ভালো চাই, কোনো জায়গায় আরো বেশি ভালো চাই।
হুম ওকে।
এটার জন্য আমি সব পদে রাখছি। এই মালটা যেমন বাহান্ন পেজ আছে, ওইটা একশো দশ টাকা আছে, আটচল্লিশ পেজ আছে একশো টাকা ডজন আছে, আটষট্টি পেজ আছে একশো পঞ্চাশ টাকা ডজন আছে।
হুম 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 ওকে।
আপনি সব ধরনের আছে। আমি আমার কাছে না বইলা কিছু নাই, আমার কাছে সবই আছে।
হুম
আপনারা খালি আমাকে বলবেন আপনাদের কি লাগবে, ইনশাল্লাহ আপনাদের পছন্দ মতন মালে আমি ভালো মাল কম দামে দিব।
ওকে। আচ্ছা, এই বড় খাতা একেবারে কমের মধ্যে পিস কত করে কিনতে পারবে আপনার কাছ থেকে?
বড় খাতা একের কমের ভিতরে আপনি একশো টাকা ডজন, একশো টাকা ডজনের মাল আপনাকে আমি বলতাছি, একশো টাকা ডজনে আবার আপনার আট টাকা তেত্রিশ পয়সা।
একশো টাকা ডজন, মানে পিস কত পড়তেছে? আট টাকা তেত্রিশ পয়সা এই বড় খাতাগুলোই পাবে আর কি।
হ্যাঁ, আর বাউন্ন পেজ আছে ভাইজান, বাউন্ন পেজ আছে নয় টাকা ষোলো পয়সা।
হ্যাঁ, এই বড় খাতাগুলোই আট টাকা তেত্রিশ। আচ্ছা
তারপরে আটষট্টি পেজ আছে বারো টাকা একানব্বই পয়সা। এটি সবই বিশ টাকা বিক্রি করার খাতা বা এটি দেখতে একই মতন, খালি পেজে কম বেশ আছে, সাইজে ছোট বড় আছে।
আচ্ছা, মানে সবাই বিশ টাকা খাতা এবং কিন্তু দেখতে একই রকম। হ্যাঁ আচ্ছা, ব্যাপক চলে না?
এটি ব্যাপক ভাবে চলে এই মাল, অনেক ভাই অনেক চলে।
আচ্ছা, মানে একটু আপনি একটা বান্ডিল ধরে দেখায় দেন যে এই এক বান্ডিলই আপনি একশো টাকা পাবে, বড় খাতার সেই একশো টাকার বান্ডিল কিরকম হবে?
এই যে এরকম একটা বান্ডিল, এরকম একটা বান্ডিল একশো টাকা।
এই দেখেন এইরকমই ধরেন একশো টাকা আছে, একশো দশ টাকা আছে।
হ্যাঁ হ্যাঁ, আমি একটু দেখাই দিই দর্শকদের।
হ্যাঁ দেখেন, হ্যাঁ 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 এখানে আপনার গিয়া যেটা বাউন্ন পেজ লেখা থাকবে, এখানে এই সাইডে নাম্বার দেওয়া থাকে।
দেখেন এরকম এক বান্ডিল খাতা বারোটা থাকে, মাত্র একশো টাকা এরকম পড়বে, তাই তো? হ্যাঁ, নাম্বার, ওটা কোনো পেজ না।
না না এটা নাম্বার দেওয়া থাকে, ওই নাম্বার দেখে চিনে নিবে যে এই নাম্বারটা এত পেজ, এই নাম্বারটা এত পেজ, এভাবে মনে করেন মানুষ মাল চিনতে পারে।
আচ্ছা, মানুষ ইয়া করবে।
হ্যাঁ
যাক, আমরা খাতা সম্পর্কে মোটামুটি একটা ভালো আইডিয়া পাইছি।
হ্যাঁ
এবারে কাগজের কি আইটেম আপনার কাছে পাওয়া যাবে?
ভাই কাগজের আপনার বিয়াল্লিশ গ্রাম নিটল আছে, সোনালী সুপার আছে।
হ্যাঁ, আচ্ছা
ঘটনা হইলো ভাই এত কাজ তো ভাই এক দোকানে করা যায় না, কথা বলছি।
আচ্ছা আচ্ছা
তারপরে যার যা কাগজ লাগবে আমাকে বললে আমি সবই দিতে পারবো।
আচ্ছা, মানে খাতা কাগজ সবই পাওয়া যাবে।
আপনাদের কাটিং করে থাকে, তারপরে আপনি ঘোরানো থাকে মাল, মাল তো ঘরে এরকম থাকে না, এত মাল দেখান যায় না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, যাক, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, আমরা এবার কিছু স্টেশনারি আইটেম দেখে আমরা ভিডিওটা শেষ করব।
স্টেশনারি ভাই আমাদের আছে, রাবার আছে, কাটার আছে, পেন্সিল আছে, এই মোটামুটি।
হ্যাঁ, মানে একেবারে শুরু কত থেকে কম দামি গুলো একটু আইডিয়া দিয়ে দেন।
শুরু আপনার গিয়া এটা একশোটার আছে এক ইয়াতে ঝাড়ে দুশো টাকা দাম, এটা আপনার দুই টাকা পিস, এতে আর নেই।
যেমন রাবার কত টাকা দাম থেকে শুরু? হ্যাঁ, আচ্ছা, সবচেয়ে কম দামি রাবার কত টাকা আপনার এখানে? দুই টাকা। এর চেয়ে কম দামি আছে আর? এই দুই টাকা কম। আচ্ছা, কাটার এগুলো কত টাকা?
কাটার আপনার এটি একশো দশ টাকা আছে, তারপরে এলো আপনার
আচ্ছা, কমে কমে কত পাবে একেবারে?
সত্তর টাকা আছে, একশো দশ টাকা আপনার এটা এটা দাম আছে, এটা পঞ্চাশটা থাকে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কাটার একেবারে কম দামি কি কত আছে?
এটা চায়না মাল আছে, কম দামি মাল, এটাই একশোটা আপনি, এটা তো অনেক কম পড়লো, এটা একশোটার দাম হইলো, পঞ্চাশটার দাম হইলো একশো দশ টাকা।
কম দামি কাটার কি আছে একেবারে? এটা এটাই। আচ্ছা, পঞ্চাশটার দাম একশো দশ টাকা।
হ্যাঁ এটা চব্বিশ কাটার আছে, এটা হলো আপনার সত্তর টাকা, চব্বিশটার দাম।
হ্যাঁ, সত্তর টাকা চব্বিশটার দাম।
হ্যাঁ হ্যাঁ এটা আপনার পেন্সিল আছে, পেন্সিল এলো এটা আপনার পাঁচচল্লিশ টাকা আছে, চল্লিশ টাকা আছে, তারপরে পঞ্চান্ন টাকা আছে, তারপরে এটা হলো ই আছে আইম্যাক্স, এটা হলো একশো সত্তর টাকা, তিন ডজন থাকে ভাই।
ওকে, এরপরে পাশে কি এগুলা? হ্যাঁ, পেন্সিল কত টাকা দাম থেকে শুরু? ডজন? হ্যাঁ হ্যাঁ, বাহ, তিন ডজন একশো সত্তর টাকা।
হ্যাঁ খুব ভালো মাল দেখেন।
হ্যাঁ, দেখেন কত কালারফুল, তিন ডজনের দাম একশো সত্তর টাকা।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, মানে খুবই কম টাকায় পড়তেছে আর কি।
খুবই কম টাকা ভাই, গ্যারান্টি দিয়ে মাল দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ
আপনারা মাল নেবেন, ঠকবেন না আমাদের থেকে মাল নিলে, আশা করি ইনশাল্লাহ ঠকবেন না।
হ্যাঁ, আচ্ছা, আর এবারে হচ্ছে এই যে এখানে এগুলো কি কি দেখা যাচ্ছে, এগুলো কি?
এটা আপনার পেন্সিল সময় পঞ্চান্ন টাকা, ষাট টাকা, পঁয়ষট্টি, যে যেভাবে যা চাইবে আমরা সবই দিতে পারবো, সব ধরনের আছে।
পেন্সিল, পেন্সিল পঞ্চাশ টাকা। আচ্ছা, মানে কলম পেন্সিল থেকে শুরু করে সবকিছু পাওয়া যাবে
হ্যাঁ হ্যাঁ ওইটাই। এখন হলো দুইটা টেলিফোন আছে, মোবাইল নাম্বার আছে, আপনারা চার ওটার ভিতরে ফোন করবেন, একটা ভিতরে ফোন করবেন না, কারণ একজন মানুষ এত ফোন রিসিভ করা পারা যায় না ভাই। আর ইনশাল্লাহ আল্লাহ দিলে আপনাকে মন মতনই আপনাদের পছন্দ মতন মাল দিব, ভালো মাল দিব, কম দামে দিব। আপনারা নতুনদের জন্য বলতাছি, আপনারা কোনো চিন্তাই করেন না, নিশ্চিন্তা আপনারা আমাদের কাছে আইসা পড়েন, তাহলে ফোন করেন, আপনারা নতুন একটা ব্যবসা চালু করেন, আল্লাহর রহমতে ইনশাল্লাহ আপনি ব্যবসা করতে পারবেন। যেহেতু আমি এই লাইনে বিশ পঁচিশ বছর ধরে আমারও অভিজ্ঞতা আছে, আমার অভিজ্ঞতাতে বলতাছি ইনশাল্লাহ আপনি আট হাজার সাড়ে আট হাজার টাকা নতুন ব্যবসা করতে পারবেন, ঠিক আছে, ইনশাল্লাহ পারবেন না, আল্লাহ চাইবে।
ইনশাল্লাহ।
আমরা ভাই একশো পার্সেন্ট হালাল ব্যবসা করি, আল্লাহ দিলে আমরা একশো পার্সেন্ট হালাল ব্যবসা করি। আমরা আমার জন্য দোয়া করবেন, আমি যদি হালাল ব্যবসা করতে পারি সবসময়। আপনারা ভাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আল্লাহর হুকুম পালন করবেন, ইনশাল্লাহ আল্লাহ আপনাদেরকে সফলতা দান করবে। আসসালামু আলাইকুম।
Thanks for stay with Business B D.